পলাশ শিমুল ফোটার এই দিনে জাতি বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছে সেই সব বীর সন্তানদের, যারা মাতৃভাষার মর্যাদা রক্ষায় অকাতরে রাজপথে প্রাণ দিয়েছিল। ভাষার দাবিতে রাজপথে প্রাণ উৎসর্গের গৌরবময় ইতিহাস কেবল বাঙালিরই রয়েছে। সেই আবেগকে শানিত করতেই ফাগুনের মিষ্টি সকালে দৃপ্ত পায়ের মিছিল জড়ো হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলাশী প্রান্তে। সব পথের ঠিকানাই যেন কেন্দ্রীয় shahid minar. প্রভাত ফেরির সবার হৃদয়েই ছিল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা। বাংলা ভাষার মর্যাদা সমুন্নত রাখার প্রত্যয় জানান তারা।
একুশ আমাদের অহংকার, এটাই আর কিছুই না। আর এটা আমাদের জন্য অনেক গৌরবের একটা ব্যাপার।
চাকমা অক্ষর আছে, ওইগুলো আমরা লিখতে চাই। আমরাও bangla bhasha যেভাবে সব জায়গায় ব্যবহার করা যায়, আমাদের চাকমা ভাষা, চাকমা অক্ষরও আমরা ব্যবহার করতে চাই ওইভাবে।
বাংলার জন্য লড়েছে তাদেরকে এভাবে আমরা সম্মান করলেই তাদের প্রতি একটা ভালোবাসা আসে।
রক্তের দামে এসেছিল বাংলার স্বীকৃতি। ভাষা শহীদদের রক্ত পূর্ববঙ্গের উর্বর মাটিতে বপন করেছিল স্বাধীনতার বীজ। সে কারণেই ৫২ ও ৭১ একই সূত্রে গাথা, যার এক প্রান্তে ভাষা আন্দোলন আর অন্য প্রান্তে মহান মুক্তিযুদ্ধ।
শুধুমাত্র তো ভাষার জন্য সংগ্রাম না, এটার সাথে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনেরও সূত্রপাত এবং সমস্ত মানুষের সমান অধিকারের প্রশ্নে ভাষার শহীদরা রাস্তায় নেমেছিলেন, তারা সংগ্রামের সূচনা করেছিলেন এবং তারই ধারাবাহিকতায় আমরা আজ পর্যন্ত লড়াই জারি রেখেছি।
এটা আমাদের রক্তে মজ্জায় লেগে গেছে। তো ভবিষ্যৎ প্রজন্ম যাতে আমাদের এই দেশ, এই যে আমাদের ভাষা, এই যে সংস্কৃতির যে আজকে যে সংগ্রাম কোথা থেকে শুরু হয়েছিল, কীভাবে শুরু হয়েছিল, সেগুলোকে জানানোর জন্য আবারও আসা।
৫২-র 21শে ফেব্রুয়ারিতে জাতিসত্তার যে বীজ বপন করেছিল বাঙালি, তা সমুন্নত রাখার দায়িত্ব রাষ্ট্রসহ সকলকেই নিতে হবে বলে জানান শ্রদ্ধা জানাতে আসা সুধীজনেরা।
এই shahid minar, এই শহীদ মিনারের যে রক্ত তেজ, সেই তেজ এই দিনে যতটা সারা বছর ধরে একটু স্তমিত হয়ে যায়, এই দিন আসলে আবার সেটা বিকশিত হয়।
বাঙালির সেই আত্মত্যাগের দিন এখন কেবল আর বাংলার নয়, প্রতিটি মানুষের মায়ের ভাষার অধিকার রক্ষার দিন। রাষ্ট্রীয় সীমানা ছাড়িয়ে 21শে ফেব্রুয়ারি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
বিশ্বের আর কোনো দেশে নিজের ভাষার জন্য কোনো আত্মহুতি দেয়নি কেউ।
মায়ের ভাষার অধিকার আদায়ের সর্বোচ্চ ত্যাগের মহিমায় উদ্ভাসিত এই দিনটি যেন শুধু উদযাপনের না হয়, তা যেন আমাদের সবার বোধের হয়। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।